নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে। আর আজকের বিষয় হচ্ছে যে আমাদের কমেন্টসে কিছু কিছু সমস্যা বা কেউ কেউ ফোন করে বলছেন, সেই ছোট ছোট দুটো একটা বিষয় নিয়ে একটুখানি আপনাদের সাথে আলোচনা করবো আর কি। যেটা আমরা করি সেইটুকুই আপনাদের বলবো। আমি আপনাদের এটা দেখাচ্ছি, দেখুন এই গাছটার এই পাতাগুলোকে দেখুন। এটা আমাদের বেশ কিছুদিন আগে হয়েছে, তারপরে আমরা নেক্সট ট্রিটমেন্ট দিতে এটা মোটামুটি এখন ঠিক আছে। দেখুন এই পাতাগুলোকে দেখুন, একদম সমান করে কেউ ব্লেড দিয়ে যেন কেটে দিয়েছে। এইটা যারা আপনারা দেখছেন, দেখবেন প্রত্যেকটা এই কচি পাতা যখন নতুন পাতাটা বেরোয়, কোনো পাখি টাখি কিছুই দেখতে পাচ্ছেন না, অথচ গাছ সব ঠিক আছে। দেখুন এইটাকেও কাটতে গিয়ে এই ঝুলে আছে। আর পরের আমি এই গাছটাতেও দেখতে পেয়েছিলাম এক জায়গায় ছিল এরকম। এই যে কচি পাতাগুলো যখন বেরোচ্ছে, এই পাতাগুলোকে কিন্তু মনে হচ্ছে যেন কেউ ব্লেড দিয়ে কেটে দিয়েছে। এই ডালটাতে দেখুন, এই পাশের যে ডালটা, এই ডালটার ওপরে দেখুন পাতাগুলোকে কেটে ফেলে দিয়েছে। এরকম যখন হয় তখন বোঝাই যায় না কি বিষয়টা হচ্ছে। এটা অ্যাকচুয়ালি কিছুই নয়, যখন আম গাছের কচি পাতা বেরোয় তখন উইভিল বলে একটা পোকা আছে, যারা কি করে এই পাতায় বসে এই পাতাগুলো কেটে দেয় এবং ওদের বংশবৃদ্ধি প্রসেসের একটা সিস্টেমের মধ্যে এটা পড়ে আর কি। তো সেক্ষেত্রে আপনাদের একটু নজর রাখতে হবে, যখনই কচি পাতা আমের বেরোবে বা লেবু গাছেরও যখন কচি পাতা বেরোয় তখন কি করতে হয়, যে কোনো একটা পেস্টিসাইড বা কীটনাশক আপনাদের করা উচিত। মূলত আমের ক্ষেত্রে এইটা সমস্যাটা দেখা যায়, কচি পাতাগুলোকে ওরা একদম ব্লেড দিয়ে যেন মনে হচ্ছে নতুন ধারালো ব্লেড দিয়ে কেটে দেয়। তো সেক্ষেত্রে আমরা প্রোফেক্স সুপার ব্যবহার করি। এটা আপনি একদম আর্লি মর্নিং বা বিকেলে একদম সন্ধ্যের মুখটাতে বা সন্ধ্যের সময়তে করলে খুব ভালো হয়। সেটা হচ্ছে প্রোফেক্স সুপার আমরা করি। এটা মূলত সাইপারমেট্রিনের কম্পোজিশান আছে। এইটা আপনারা লিটারে 1.5 ml আমরা করি আর কি, করলে এই সমস্যাটা মিটে যায়। এরপরের একটা সমস্যা, যারা আমরা কুরিয়ার করছি গাছ বা বিভিন্ন নার্সারি থেকে কুরিয়ারে গাছ নিচ্ছেন, আর এখন যা টেম্পারেচার মানে অবর্ণনীয় হয়ে গেছে, এবং আপনারাও বুঝতে পারছেন প্রত্যেক বছর কিন্তু টেম্পারেচার বেড়ে যাচ্ছে। ছাদে গাছ করার উদ্দেশ্য শুধুই যে ফল হবে, প্রচুর ফল হবে তা নয়। আমি আবারও বলছি, মাটিতে যে ফলনটা পান সেটা কিন্তু ছাদে কখনোই সম্ভব নয়। কিন্তু ছাদে যেটা সম্ভব, আমরা যে সমস্ত রেয়ার ভ্যারাইটিস ফল করছি বা যে ধরনের আম করছি, লেবু করছি, এগুলো আমরা কিন্তু বাজারে সচরাচর পাই না। আমরা বাজারে গিয়ে মুসুম্বি বলেই কিনি, আর নর্মাল গুটিকতক আম, হিমসাগর, ল্যাংড়া, চৌসা, ফজলি, এর বাইরে সেরকম আমরা খুব একটা আম পাই না। তো এই ব্যানানা ম্যাঙ্গো বলুন, চাকাপাত বলুন আর কিউজাই বলুন, এগুলো কিন্তু সাধারণ বাড়ির মানুষের কাছে এই ধরনের ফলগুলো এসে পৌঁছায় না। এগুলো আমরা বাড়ির ছাদে, যাদের বাগান নেই, জায়গা নেই, যারা নিরুপায়, তাহলে সে কি তার শখটা পূরণ করবে না? সেই উদ্দেশ্যেই ছাদে করা। তো সেই ছাদে করতে গিয়ে কখনোই গুলিয়ে ফেলবেন না যে এটা একটা চাষি যেভাবে ফলন ফলায় আপনিও সেটা ফলিয়ে দেবেন। এবং অধিকাংশ ক্ষেত্রে আপনারা যেটা ভাবেন যে আমি বসাবো এবং সঙ্গে সঙ্গেই ফল হতে শুরু করবে, সেটা কখনোই সম্ভব নয়, কারোর ক্ষেত্রেই সম্ভব নয়, আমাদের ক্ষেত্রেও সম্ভব নয়। আমরাও কিন্তু গাছকে একটা সময় দিই, ম্যাচিওর করি, বা বাগানিরা মাটিতে বসান, সময় নিয়ে রেডি হয়, তারপরে কিন্তু সেই ফলনটা আশা করা যায়। এটা বলার উদ্দেশ্য, কেউ কেউ এটা একটা ধারণা থাকে যে এটা হয়তো আমাদের একটা বিজনেস পদ্ধতি। দেখুন, বিজনেস করতে গেলে সব কিছুর মধ্যে গুলিয়ে ফেললে চলবে না। এইটা আপনি একটা কিউজাই বা চাকাপাত বলুন, ব্রুনাই কিং বলুন, আপনার ছাদে যদি দু পিসও আম হয়, বা আপনি একটা অস্টিন গোল্ড করলেন, একটা সেন্সেশান আম, এটা সত্যি কি আপনি বাজারে খুঁজে পাবেন? সেটা পাবেন না। তার থেকে বরং বাড়ির ছাদে করা অনেক সহজ। আর যদি গাছ আপনারা করতে থাকেন, সব থেকে হলো প্রকৃতির যে পরিবেশ, আপনারা বুঝতে পারছেন প্রকৃতি খুব খারাপ জায়গায় টেম্পারেচার পৌঁছচ্ছে, বৃষ্টি অনিয়মিত হয়ে যাচ্ছে, গরমের পরিমাণ বাড়ছে। তাই গাছ একমাত্র যে বাড়ির ভেতরেও যারা ইনডোর করছেন তারা দেখতে পাবেন যে এসি চালিয়ে আপনি সবসময় টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে পারবেন না। বাড়ির ভেতরে যদি ইনডোর গাছের পরিমাণ বাড়ান, দেখবেন ঘরের ভেতরে টেম্পারেচার অনেকটা আপনার কিন্তু ডাউন থাকবে, বাইরের থেকে অনেকটাই ঠান্ডা বেশি থাকবে। এবার যে প্রসঙ্গে বলা, এই গাছগুলো যখন আপনারা করতে ইচ্ছুক হলেন, যখন কুরিয়ারে যাচ্ছে এই গরমে গাছটা একটা স্ট্রেস পাচ্ছে, গিয়ে এখনই তাকে কিভাবে রাখবেন, আমরা বাংলায় বলি একে হাঁপড় দেয়া। আপনারা একটু দেখুন এই গাছগুলোকে আমরা যেভাবে রেখেছি। এই সামনে ভাইকে বলবো একদম ছোট লেবুগুলোকে দেখাতে, এই ধারে দেখুন এতটা পর্যন্ত বেরিয়ে আছে, নিচের কিছুটা মাটির তলায় রেখেছি। তো এইটা আমরা অ্যাকচুয়ালি বলি হাঁপড় দেয়া বলি। গ্রো ব্যাগ যেমন ছিল তেমনই আছে, সেই জায়গাটা আমরা কোনো কিছু করিনি, জাস্ট চারপাশে একটু মাটি দিয়ে। তো আপনারা যারা কুরিয়ারে গাছ পাচ্ছেন বা গাছ নিয়ে যাচ্ছেন তারাও কিন্তু এই কনসেপ্টটা ফলো করতে পারেন। এই পদ্ধতিতে আমি গাছ রেখেছি এবং ভীষণ ভালো থাকে গাছ। প্রত্যেকটার গোড়াতে আমরা একটা মাটির লেয়ার করেছি, বা যাদের দেখবেন একদম মাটিই নেই, পুরোটাই ছাদ, সেক্ষেত্রে তারা কি করতে পারেন, একটা টব ধরুন এই টবটি আমি বলছি, এই টবটির ভেতরে এই গাছটিকে আপনি এই সেম কনসেপ্টে মাটি দিলেন, দিয়ে এই গাছটি গ্রো ব্যাগে আছে মনে করুন, এই গ্রো ব্যাগটার আপনি 50 to 70% মাটির ভেতরে থাকবে, কিছুটা ওপরে থাকবে, দিয়ে ছাওয়া জায়গায় রাখলেন। আপনি গাছটার সাথে এই মাটিতে যে জলটা দিলেন, এই মাটির জলটা কিন্তু গাছটার মাটিটাকে ভিজে বা ঠান্ডা ভাব রাখবে। এটা একটা পোর্শন, এভাবে করে আপনারা দেখতে পারেন, এতে গাছ খুব ভালো থাকে। আর একটা কথা হচ্ছে, দেখবেন আমাদের বলছেন যে পাতা পোড়া, পাতা পোড়ার প্রচুর কারণ আছে। সব থেকে মেজর কারণ যেটা আমি আপনাদের বলছি, যে পাতা পোড়া কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জল আর খাবার ওভার এক্সেস বা ওভার ওয়াটারিং আর ওভার ফিডিংয়েই হয়। আর একটা কনসেপ্ট আপনারা করেন, আমার মনে হয় বহু লোকই করে, যে একটা আমাদের কাছে যখন আসছে বলছে আমার মাটি তৈরি করা আছে। কি মাটি তৈরি করা আছে? না, আমি মাটিটা শুকনো করেছি, তাতে হাড় গুঁড়ো আছে, শিংকুচি আছে, গোবর সার আছে।
এই যে হাড় গুঁড়ো, শিংকুচি, গোবর সার বা আপনারা বিভিন্ন সার দিচ্ছেন, এই সারগুলো যখন দিচ্ছেন, এই হাড় গুঁড়ো বা শিংকুচি এরা কিন্তু ডিকম্পোস্ট হচ্ছে না। যদি আপনারা ডিকম্পোস্ট করে গাছে দেন সেক্ষেত্রে অসুবিধে হয় না। তো আপনারা যেভাবে করছেন করুন, কিন্তু আমি বলবো কিছু গাছকে আপনারা কোনো খাবার ছাড়াই মাটিতে করুন। মিনিমাম 1 থেকে 1.5 মাস কোনো খাবার ছাড়া প্লেন মাটিতে একটু অল্প একটু পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি আর একটুখানি সুপার ফসফেট আপনারা দিয়ে গাছকে বসান এবং এই গাছটিকে আপনারা 1.5 মাস কোনো রকম খাবারের প্রয়োজন নেই। এবং গাছকে যদি একটু ম্যাচিওর করেন, দেখবেন সেই গাছটাতে আপনারা এই ফল আনবার জন্য যে মাসে প্রচুর প্রচুর দেখবেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বার্তায় আপনারা জানতে পারেন এটা এক্ষুনি স্প্রে করতে হবে, ওটা বিকেলে করতে হবে, ডাক্তারের ওষুধের থেকেও বেশি হয়ে যায়। তো আমরা বলছি নর্মাল ওয়েতে গাছটাকে 1 বছর একটু ম্যাচিওর করুন, গাছটাকে একটু বড় হতে দিন, দেখবেন আপনার নিয়মে তার ফল ধারণ ক্ষমতা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। সেই জন্য আমরা বলবো গাছে বেশি রকম খাবার দেবেন না, আর এই সময়তে কোনো রকমই খাবার দেবেন না। চেষ্টা করবেন দুবেলা গাছটাকে স্নান করিয়ে দিতে। এই পর্যন্ত রইল। এরপরে আপনাদের আরও কিছু জানার থাকলে আমাদের জানাবেন, বা আরও ডিটেলসে যদি বলতে হয় তাহলে আমরা যে কোনো একটা টপিকস নিয়ে আপনাদের সাথে ভবিষ্যতে অবশ্যই আলোচনা করব। আর আমাদের নার্সারিটা আপনারা জানেন, দক্ষিণ 24 পরগনা Kakdwip. এটা আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখছেন বা যারা কমেন্টস করছেন বা ওখান থেকে যারা ফোন করছেন তাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ, কারণ আপনারা বলার জন্য আমরাও এগুলো আপনাদের জানাচ্ছি। আমরা যেভাবে গাছগুলোকে রেখেছি বা বড় করছি বা সুস্থ রাখার চেষ্টা করেছি সেই পদ্ধতিটাই কেবল বললাম। আর যাদের আমাদের এই চ্যানেল ভালো লাগছে বা দেখছেন নতুন, তারা সাবস্ক্রাইব করুন আর আমাদের এইভাবে কমেন্টস বা ফোন করে জানান, তাহলে আমরা আগামী দিনে আরও ভালোভাবে আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করব। আর যারা বাইরের দিক থেকে আমাদের বাগানে আসতে চাইছেন তারা শিয়ালদার সাউথ সেকশান নামখানা বা Kakdwip লোকাল ধরে আপনার Kakdwip স্টেশনে নামতে হবে, ওখান থেকে আমাদের নার্সারি কাছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা গাড়ি রাস্তা ধরে আসবেন, বাই রুট আসবেন, তারা আমাদের এই ডেসক্রিপশানে গুগল ম্যাপ দেওয়া আছে, ওটা ধরে আসতে পারেন। বা ধর্মতলা থেকে প্রচুর বাস আছে, নামখানা, বকখালি, Kakdwip, পাথর প্রতিমা রুটের প্রচুর বাস আছে, যেগুলো NH 117 ধরে আসছে। এটা Natun Rastar More, Lot 8 Natun Rastar More বললেই আপনাকে নামিয়ে দেবে। আমাদের NH এর ওপরেই নার্সারিটি অবস্থিত। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, গাছ করুন, তাতে প্রকৃতিরও ভালো হবে, আপনাদেরও ভালো হবে। নমস্কার, ধন্যবাদ।